আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম ছোটো মাছ আর আলু দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি কিছু আলু আর নিয়েছি ছোটো মাছ। আমি মাছগুলোকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আলুগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিব। এখানে আলুগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ছোটো মাছ দিয়ে এই আলুর তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর ছোটো মাছগুলো মূলত বাজার থেকে আনার পরপরই রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর ফ্রিজে রেখে খেলে এত বেশি ভালো লাগে না। ছোটো মাছটা সাথে সাথে খেলেই বেশি ভালো লাগে। এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর আমি দিয়ে দিব জিরা গুঁড়া আর পেঁয়াজ বাটা। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে আলুগুলো কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আমি এখানে এখন একটু নেড়েচেড়ে দিব আর ঢেকে দিব, যাতে করে আলুগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। আর আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে যাবে আবারও একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে পানিটা অল্প একটু শুকিয়ে নিব। এখানে পানিটা প্রায় শুকিয়ে গেছে, আর একটু শুকানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি আর এই পর্যায়ে ছোটো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। যেহেতু ছোটো মাছ তাই আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি বলক উঠিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এরপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পানিটা একটু শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে পরিবেশন করে নিব। এখানে পানিটা শুকিয়ে গেছে আর আমার তরকারিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর মলা মাছ দিয়ে এই আলু খেতে অসম্ভব ভালো লাগে। আমার কাছে তো এই তরকারিটা শুকনো শুকনো করে রান্না করে খেতে বেশি ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।